B N P chairperson Begum Khaleda Zia আজ রাতে হাসপাতাল থেকে বাসায় ফিরতে পারেন। তেইশ জানুয়ারি বৃহস্পতিবার রাতে লন্ডনের the London clinic হাসপাতালের সামনে সাংবাদিকদের ব্রিফিংকালে Khaleda জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এবং BNP র স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain এসব কথা বলেছেন। তিনি আরও বলেছেন, বৃহস্পতিবার নতুন করে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয়েছে। শুক্রবার সেসব রিপোর্ট পাওয়া গেলে Khaleda জিয়ার ছুটি হতে পারে। তিনি পরবর্তীতে বাসা থেকে নিয়মিত চিকিৎসা নেবেন। ডাক্তাররা যদি ওনাকে ছুটি দেন তাহলে শুক্রবারে ছুটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকেও একজন চিকিৎসক ওনার পরীক্ষার জন্য লিখেছেন, সে পরীক্ষাগুলো আমরা কাল করব। রিপোর্টে যদি সব ঠিক থাকে তাহলে সন্ধ্যার দিকে ওনাকে ছুটি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেগম Khaleda Zia সর্বাক্ষণিকভাবে প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রসের সর্বাধুনিক তত্ত্বাবধানে চিকিৎসাধীন অবস্থায় থাকবেন। ডক্টর জাহিদ বলেছেন, গত সতেরো দিনে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করানো হয়েছে, দুই একটি রিপোর্ট এখনও আসেনি। তাছাড়া আরও কয়েকটি পরীক্ষা এখানেও হয় না, ওই পরীক্ষাগুলো বাহির থেকে করাতে হবে। তিনি আরও বলেছেন, ওনার লিভার ট্রান্সপ্লান্ট করার বিষয়ে এখনও সিদ্ধান্ত আসা যায়নি, কারণ ওনার বয়সটা অনেক বিবেচ্য বিষয়। তাছাড়াও জেলে রেখে ওনাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছে। ওনাকে তখন বিদেশে নিয়ে আসা হলে আরও হয়তো দ্রুত সুস্থ করা যেত। এখন আমাদের চিকিৎসকদের বক্তব্য হচ্ছে, আগে হলে হয়তো ওনার লিভার ট্রান্সপ্লান্ট করা যেত। বর্তমানে ওষুধের মাধ্যমে ওনার চিকিৎসা চলছে, তা অব্যাহত রাখার জন্য সব চিকিৎসকরা একমত ও সে অনুযায়ী চিকিৎসা চলবে। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।